আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ অ্যান্ড কুমিল্লা বোর্ড থেকে তোমরা এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের বিজ্ঞান mcq সমাধান আমি নিয়ে আসছি। সো তোমরা এটা থেকে মিলিয়ে নাও।
আর হ্যাঁ, এটা হলো খ সেট।
এখানে একের উত্তর হলো খ এবং দুইয়ের উত্তর হলো বড় গ, তিনের উত্তর হলো ক, চারের উত্তর হলো বড় গ, পাঁচের উত্তর হলো ছোট গ, ছয়ের উত্তর হলো বড় গ অ্যান্ড সাতের উত্তর হলো ক, আটের উত্তর হলো খ, নয়ের উত্তর হলো ছোট গ, দশের উত্তর হলো খ, 11-র উত্তর হলো ছোট গ, 12-র উত্তর হলো ক। এখানে দেখো 13-র উত্তর হলো বড় গ, 14-র উত্তর হলো ছোট গ, 15-র উত্তর হলো খ, 16-র উত্তর হলো ছোট গ, 17-র উত্তর হলো খ, 18-র উত্তর হলো ক, 19-এর উত্তর হলো ছোট গ, 20-এর উত্তর হলো খ, 21-এর উত্তর হলো বড় গ। এখান দিয়ে 22-এর উত্তর হলো বড় গ, 23-এর উত্তর হলো ক, 24-এর উত্তর হলো খ, ক, 25-এর উত্তর হলো বড় গ, 26-এর উত্তর হলো খ, 27-এর উত্তর হলো ছোট গ, 28-এর উত্তর হলো খ, 29-এর উত্তর হলো ক, 30-এর উত্তর হলো ছোট গ। সো তোমরা এটা এখন দেখছো, কার কয়টা হয় মিলিয়ে নাও, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা।